ইয়াসিন আরাফাত লিখেছেন, খাবার খাওয়ার সময় কি এক হাঁটু খাড়া করে খাওয়া উচিত? না, এক হাঁটু খাড়া করে আরেক হাঁটু বিছিয়ে খেতে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। তবে বিনয় যেন প্রকাশ পায় খাবার খাওয়ার মধ্যে, সে জিনিসটা আমাদের খেয়াল রাখা উচিত, যাতে অহংকারী বা আপনার দেখতে দাম্ভিক এরকম কিছু মনে না হয়। আজকাল দেখা যায় যে আমরা অনেকে আল্লাহ নেয়ামত খাচ্ছি যে সেটা আমাদের আচরণে প্রকাশ হয় না, সেরকম কিছু না হয়, খেয়াল করা দরকার। এমডি আব্দুল্লাহ আপনি লিখেছেন, বোবা মানুষেরা কিভাবে নামাজ পড়বে? তারা তো কেরাত পাঠ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যার যতটুকু সাধ্য আছে তাকে ততটুকু নির্দেশ করেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে তার সাধ্যের বাইরে কোনো কিছু করার আদেশ দেন না। বোবা মানুষরা কেরাত উচ্চারণ করতে পারে না, অতএব তাদের জন্য কেরাত পাঠ করতে হবে না। তারা যদি মনে মনে পাঠ করতে পারে, তারা যদি শুনতে পায়, শুনে মুখস্থ করে মনে মনে পাঠ করতে পারে, সেটা করবে। আর যদি সেটা না পারে তাহলে সেক্ষেত্রে তারা রুকু, সেজদা, অন্যান্য যা যা তাদের করার আছে সেগুলো তারা করবে। এবং পাঠের জায়গাতে যদি তারা শুনতে বলতে না পারে তাহলে সেক্ষেত্রে সেটা তাদের জন্য মাফ, এবং এই অবস্থা তারা সালাত আদায় করবে। তারাফদার মাহবুব আপনি লিখেছেন, তরফদার মাহবুব আপনি লিখেছেন, আমি বাসায় নামাজ আদায় করার সময় আমার 2.5 বছর বয়সী এক মেয়ে সাথে নামাজে অংশ নেয়, কিন্তু সে মাঝে মধ্যে আমার সামনে দিয়ে হাঁটাহাঁটি করে, তাতে কি নামাজের কোনো ক্ষতি হবে? না, সে যদি আপনার সামনে হাঁটাহাঁটি করে মাঝে মধ্যে, এতে আপনার নামাজ হয়ে যাবে, নামাজ হবে না এরকম না। কিন্তু বাচ্চা যাতে সামনে নামাজের সামনে হাঁটাহাঁটি না করে আপনার মনোযোগ নষ্ট না হয়, সেজন্য অন্য কেউ বাসায় থাকলে তাকে যেন এই টাইমটা ধরে রাখে, সেটা ভালো। অথবা আপনি নিজেও যদি দেখা যায় সে খুব বেশি ডিস্টার্ব করে, তো আলতো করে নামাজের মধ্যে আমলে কাসির না হয়, অর্থাৎ আমলের মধ্যে নামাজের মধ্যে এমন কিছু করছেন যেটা দেখে আপনি নামাজের পুরো মুড থেকে বের হয়ে গেছেন, এরকম না হয়, সেরকম করে আপনি তাকে আস্তে করে সরা দিতে পারেন আলতো করে। আর যদি সে আপনার সাথে নামাজে দাঁড়ায়, অতএব সে নামাজ পড়বে সেটা আপনি ধরে নিয়েছেন, কিন্তু নামাজ না পড়ে সে মাঝে হাঁটাহাঁটি করছে, এতে আপনার নামাজের ক্ষতি হবে না ইনশাআল্লাহ তাআলা। বিশেষ করে শেখার উদ্দেশ্যে তাকে সাথে নামাজ পড়াটা দোষণীয় নয়। মোহাম্মদ মাহাদি হাসান আকন্দ লিখেছেন, বুফে খাওয়ার হুকুম কি জানিয়ে বাজিত করবেন আশা করছি। মৌলিকভাবে এটা হারাম কিছু না যে একটা বুফে খাবার আছে, সেখানে কি পরিমাণ খাওয়া হবে সেটা অবশ্য অজানা থাকে। আপনার মানুষ কি পরিমাণ খাবার খাবে সেটা কেউ জানে না। 2000, 2500, 3000 টাকা পেট চুক্তিতে যত আইটেম আছে সবগুলো খেয়ে থাকে মানুষ। তো যেহেতু কতটুকু খাবে সে এটা অজানা, সাধারণত অজানা থাকলে বিক্রিত কোনো পণ্য অথবা মূল্য অজানা থাকলে সেটা সে দৃষ্টিকোণ থেকে বৈধ কোনো চুক্তি হয় না। কিন্তু পরবর্তীতে এই অজানা থাকার কারণে মতপার্থক্যের যে পথ সেটা যদি রুদ্ধ হয়ে যায়, অর্থাৎ বিষয় যদি ফিক্সড হয়ে যায়, যেমন রিক্সা ভাড়া আপনি ঠিক করা ছাড়া উঠলেন, কিন্তু যেখানে গেছেন সেখানে 20 টাকা ভাড়া দিয়েছেন এবং রিক্সাওয়ালাও মেনে নিয়েছে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অজানা হওয়ার কারণে আপনাদের এই চুক্তিটা ঠিক ছিল না, বাট দুজন মেনে নেওয়ার ফলে বা কোনো প্রকার আপত্তি না থাকার কারণে সেটা কিন্তু বৈধ হয়ে যায় বা সেটা আর অসুবিধা থাকে না। তো বুফে খাওয়াটা প্রথমত এখানে কি পরিমাণ খাবে না খাবে এটা আপনার অজানা থাকে, কিন্তু এটা নিয়ে যেহেতু দুই কথা হয় না এবং যতটুকু খেতে পারে মালিক পক্ষ সেটা মেনে নেয়, আর যিনি খাচ্ছেন তিনি কম খেতে পারলেও তার টাকা ফেরতের কোনো আবদার থাকে না ইত্যাদি, এ সমস্ত কারণে এটা বৈধ মৌলিকভাবে। তবে এখানে খেতে গিয়ে যদি খাবারের অপচয় কেউ করে সেটা হারাম, সেটা গুনাহ। সেটার সাথে অবশ্য শুধু বুফের সম্পর্কে আছে তা নয়, বরং আপনার বুফের বাইরেও যদি কেউ খেতে গিয়ে খানা নষ্ট করে সেটা হারাম হবে। তবে বুফের সচরাচর অনেক বেশি খাবার নষ্ট করা হয়। তাছাড়া ইমানদারের যে চেতনা, ইমানদারের যে বিশ্বাসের জায়গা, দুনিয়াতে আমরা এসেছি সেটা আমাদের ভোগের জায়গা না, এখানে আমরা ভোগ করতে পারি কিন্তু ভোগ করাটা জীবনের মূল উদ্দেশ্য না, এবং খেয়ে পরে বেঁচে থাকা উদ্দেশ্য। সেখানে বুফে যদি আমরা খাই শখ করে হারাম হবে না, বাট এরকম ভোগ বিলাসের মধ্যে ডুবে থাকা, বিশেষ করে সর্বদা অনেক মানুষ আছে যে এটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য তাদের, সেটা অনুচিত লেভেলের কাজের কারণে হারাম হবে না। হারাম হবে তখন যখন আপনি প্রচুর পরিমাণ খাবার নিয়ে সেগুলো নষ্ট করে ফেলেছেন, তখন সেটা গুনাহ হবে, হারাম হবে। বুফে সাধারণত এই জিনিসটা অনেক বেশি হয় বিদায় সেটা যদি হয় তাহলে এটা জায়েজ হবে না। শামা রহমান আপনি লিখেছেন, গত মাসে আমার ছোট বোন মারা গেছে, আমি আমার বোনের জন্য কিভাবে দোয়া করব? আমি এখন এমন কিছু করতে চাই যা আখিরাতে ওর ভালো হয় যাতে। আপনার বোনের জন্য সবচেয়ে বেশি আপনার যেটি করতে হবে তা হলো কায়মনোবাক্যে দোয়া করতে হবে, চোখের পানি ফেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে এবং কান্নাকাটি করতে হবে, তার জন্য ইস্তেগফার করতে হবে, তার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। এই কাজটা করবেন সবচেয়ে বেশি এবং সবচেয়ে জোরালোভাবে। এর পাশাপাশি আপনি আপনার বোনের তরফ থেকে সাদাকা করবেন। দ্বিতীয়ত সবচেয়ে বেশি করার চেষ্টা করবেন সাদাকা সাধ্য অনুযায়ী, যতটুকু পারেন আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছেন ততটুকু আপনি দান সাদাকা তার পক্ষ থেকে করবেন ইনশাআল্লাহ তাআলা। এর বাইরে মৃত ব্যক্তির জন্য আরো যে সমস্ত করণীয়গুলো আছে সেগুলো আপনি উমরা, হজ ইত্যাদি ইত্যাদি আপনি করতে পারেন, গরিব মানুষকে খাবার দান ইত্যাদি করতে পারেন। বাকি দোয়া এবং সাদাকা এই দুটি কথাই হাদিসে সবচেয়ে বেশি আসছে, সেগুলো করবেন আপনার বোনের তরফ থেকে। আল্লাহ তাআলা আপনার বোনের প্রতি রহম করুন, আমরা দোয়া করি। এমডি ইমরান হোসেন আপনি লিখেছেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা সৌদি আরবে অনেক বিপদে আছেন। ভাই ইমরান হোসেন, আল্লাহ তাআলা আপনার বাবার প্রতি রহম করুন, আমরা দোয়া করি এবং তার বিপদ আল্লাহ তাআলা দূর করে দিন, আমরা দোয়া করি। আপনার বাবাকে আপনি দুরুদ এবং ইস্তেগফার এ দুটি এবং সেই সাথে দোয়া ইউনুস খুব বেশি থেকে বেশি পাঠ করতে বলবেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে বলবেন এর মাধ্যমে। মানিক আপনি লিখেছেন, পঞ্চগড়ে এবারও হতে যাচ্ছে কাদিয়ানী সম্প্রদায়ের বার্ষিক জলসা। বিগত বছরে এ নিয়ে মুসলিমদের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। কাদিয়ানীদের সম্পর্কে ইসলামের বিধান জানতে চাই। কাদিয়ানীরা অমুসলিম এবং কাদিয়ানীদের অমুসলিম হওয়ার বিষয়টি সারা বিশ্বের ওলামা একরামের ঐক্যমত রয়েছে, অর্থাৎ তাদের অমুসলিম হওয়ার পরে কোনো দ্বিমত নাই, আরব অনারব সব দেশে। অতএব যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখের নবুয়ত নবী হওয়ার বিষয়টিকে অস্বীকার করে, যারা গোলাম আহমদ কাদিয়ানীকে কখনো নবী, কখনো ঈসা মাসি, কখনো মাসি মাউদ, কখনো মাহদি, এরকম বিভিন্ন নামে তারা নামকরণ করে, কখনো ছায়া নবী বলে, এবং তাদের বই পুস্তকগুলোতে ভুরি ভুরি এগুলো রয়েছে এবং এ বিষয়ে আমাদের ডিটেল একটা আলোচনাও আছে। তো এই সমস্ত আপনার কারণে তারা ইসলামের মৌলিক বিষয়গুলোকে অস্বীকার কারণে তারা মুসলমান না। এবং সৌদি আরব বলেন, পৃথিবীর অনেক বড় বড় আপনার মুসলিম রাষ্ট্র বলেন, সব রাষ্ট্রগুলোতেই আপনার রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মুসলিম ঘোষণা দেওয়া আছে। আমাদের দেশে এখন রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মুসলিম ঘোষণা দেওয়া হয়নি, এটা দুঃখজনক একটি ব্যাপার। অনেকে আমাদের দেশে বলেন যে কে মুসলমান কে কাফের এটা আল্লাহ তাআলা জানেন, এগুলো মূর্খতা সুলভ উক্তি। কারণ আল্লাহ তাআলা মুসলমানের সংজ্ঞা, কাফেরের সংজ্ঞা, কাফের মানে অস্বীকারী, এগুলো দিয়ে দিয়েছেন। এমনকি আল্লাহকে অস্বীকার করে বললো যে না, কে কাফের কে মুসলমান এটা বলা যায় না, এটা একেবারেই মূর্খতা সুলভ উক্তি ছাড়া কিছু নয়। বিধায় এদেরকে অমুসলিম ঘোষণা করা দরকার, তারা নিজস্ব ধর্মীয় পরিচয় নিয়ে তাদের কাজ তারা করবে, সেই অধিকার তাদের থাকতে পারে। এবং পঞ্চগড়ে যেহেতু গত বছর রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, এবারও সেখানে একই জলসা করতে চাওয়া এবং প্রশাসন যদি সেটাকে করতে দেয়, তাহলে সেক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে এই সমস্ত গন্ডগোল বাঁধানোর চেষ্টা তারা করছে বলে আমরা মনে করব। বিধায় এই বিষয়ে প্রশাসনের সর্বোচ্চ সতর্কতা কাম্য এবং তাদের দায়িত্বশীল ভূমিকা থাকা উচিত।